তো সম্প্রতি আমাকে একজন তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারপর তারা আমায় ঠিকানাটা পাঠালো, দেখলাম তুঘলক রোড। আমি বলেছিলাম আমি যাব না। ও নব্বই লক্ষ বই আগুনে পুড়িয়েছিল, আট থেকে দশ হাজার সন্ন্যাসীকেও জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, সত্তর হাজার কুর্গিজদের হত্যা করা হয়, পুরুষদের জবাই করা হয়েছিল আর মহিলাদের জোর করে বিয়ে করা হয়েছিল ওই একই দিনে। হত্যাকারী, ধর্ষণকারী যে সমস্ত মানুষেরা গণহত্যা করেছিল, আমাদের শহর ও রাস্তায় তাদের নাম থাকা উচিত নয়।
হিন্দুরা কি কোনোদিনও জাগ্রত হবে? তাদের ঘুম কি ভাঙবে? কতদিনে তা হবে আপনার মতে?
হিন্দু শব্দটা ব্যবহার করার জায়গায় আমি সনাতন শব্দটা ব্যবহার করব, এটা বেশি ভালো, কারণ সনাতন মানে চিরন্তন। কোনো কিছুই চির বা অমর হতে পারে না সর্বময় আপনকারী না হলে। তাই যখন আমরা বলি সনাতন, তখন বলা হচ্ছে একটা চিরন্তন ধর্মের কথা, এর মানে রিলিজিয়ন নয়। দুর্ভাগ্যবশত এই শব্দটার এইরকম ধারণা হয়ে গেছে, ধর্ম মানে রিলিজিয়ন নয়, ধর্ম মানে নিয়ম, একটা শাশ্বত নিয়ম। কি করে জানবেন শাশ্বত নিয়মটা কি? পর্যবেক্ষণ করে, কল্পনা করে নয়, অন্ধবিশ্বাস করে নয়, বরং পর্যবেক্ষণ করে আর উপলব্ধি করে। আপনি সৃষ্টির সঙ্গে এক লয় যদি থাকেন, শুধু এটাই সনাতন হতে পারে। তো আমাদের সারমর্মই এটা। দুর্ভাগ্যবশত এটা মোট হিন্দুদের বেশিরভাগকেই জানানো হয়নি। প্রচুর হিন্দুই বলছেন আমাদেরও বই আছে। আমাদের জন্ম কোনো বই থেকে নয়। জানেন কি, আমরা অনেক বই লিখেছিলাম, হাজার হাজার বই। এই তো এই খিলজি নাকি যেন নাম, বখতিয়ার খিলজি এসেছিল একটা ইউনিভার্সিটিতে, নালন্দা ইউনিভার্সিটিতে।
বখতিয়ার খিলজি।
মোটামুটি হিসেব বলে নব্বই লক্ষ বই আগুনে ও পুড়িয়ে দিয়েছিল পাঁচশো ছশো বছর আগে। নব্বই লক্ষ বই। পৃথিবীতে আর কোথাও নব্বই লক্ষ বই থাকার ইতিহাস নেই।
ছ মাস ধরে আগুন জ্বলছিল।
তারা এটাই বলছেন। কেউ কেউ বলেন বারো মাস, আপনি বলছেন ছ মাস। সে যাই হোক, তখনকার দিনে পেট্রোলিয়াম ছিল না, তাই তখনকার দিনে ছ বা বারো মাস লাগাটা অসম্ভব কিছু নয়। তার থেকেও বড় কথা, লোকে বলেন তারা আট থেকে দশ হাজার সন্ন্যাসীকেও জ্যান্ত পুড়িয়ে মেরেছিল, কারণ তাদের অধিকাংশেরই এক একটা গোটা বই মুখস্থ ছিল। তাই বইগুলো তাদের মধ্যে বেঁচে থাকবে ভেবে তাদেরও জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। তো আশ্চর্যকর ব্যাপারটা হলো, আজকের আধুনিক bharat ওই জায়গাটার নাম রেখেছে বখতিয়ারপুর।
তো আমাদের এটা করতেই হবে। বিক্রম, আপনাকে এটা নিয়ে একটা বই লিখতেই হবে। রয়েছে ঔরঙ্গজেব স্ট্রিট, অনেকগুলো ঔরঙ্গাবাদ আছে, ষাটটারও বেশি ঔরঙ্গাবাদ। বখতিয়ারপুর রয়েছে, রয়েছে কুতুব মিনার। আর নির্মাতা হিন্দু ও জৈন উভয় ধর্মের মন্দির ধ্বংস করে সেই ধ্বংসাবশেষ দিয়ে মিনার গড়েছিল। অবশ্যই আছে টিপু সুলতান। সবচেয়ে জঘন্য কাজ হয়েছিল, চল্লিশ হাজারেরও বেশি হিন্দুদের জোর করে ইসলামে ধর্মান্তরিত করেছিল টিপু সুলতান। শুধু এই মালাবার অঞ্চলেই পুরুষদের জবাই করা হয়েছিল। টিপু সুলতানের নিজের ছেলের অনুমোদনপ্রাপ্ত লেখকের লেখায় বলা আছে এটা, মানে তথ্যটা সত্য। সেখানে গর্বের সাথে লেখা হয়েছে সে নাকি কম করে দশ হাজার হিন্দুর হত্যা করে। আর পুরুষদের হত্যা করা হয়েছিল, মহিলাদের জোর করে বিয়ে করা হয়েছিল ওই একই দিনে, তাদের স্বামীর হত্যার দিনেই। তারা রাজি না হলে তাদের গোপনাঙ্গে জ্বলন্ত লোহা ঢোকানো হতো। এইরকমভাবেই তখন এগুলো ঘটেছিল। আর ইসলামিক শাসকদের বিরুদ্ধে আমার কিছুই বলার নেই, কারণ এটাই আমাদের ইতিহাস। আমরাই তাদের ঢুকতে দেওয়ায় এইসব হয়েছিল। যে রাজারা উদারভাবে শাসন করেছিলেন তাদের নামে নামকরণ করলে সেটা ভালো, কিন্তু হত্যাকারী, ধর্ষণকারী, যে লোকেরা গণহত্যা করেছিল এবং শয়ে শয়ে মন্দির কলুষিত ধ্বংস করেছিল, আমাদের শহর ও রাস্তায় তাদের নাম থাকা উচিত নয়। তো সম্প্রতি একজন আমাকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, কারণ একটা পাইলটদের সমবেত অনুষ্ঠান হচ্ছিল। তাই ওরা বলেছিল, সদগুরু আপনাকে আসতেই হবে, আপনি যেহেতু লাইসেন্সড পাইলট আপনাকে থাকতেই হবে, সবার খুব ভালো লাগবে, দশ মিনিট এসে চলে গেলেই হবে। আমি বলেছিলাম ঠিক আছে, ঠিকানা পাঠিয়ে দেবেন। তারপর তাদের ঠিকানায় দেখি লেখা তুগলক রোড। আমি বলেছিলাম আমি যাব না। দেখুন, আমি প্রত্যাখ্যান করেছিলাম উনি একজন মুসলিম রাজা বলে নয়, করেছি উনি যা করেছেন তার জন্য। এমনকি কোনো হিন্দু রাজা করলেও বা খ্রিস্টান কেউ হলেও, রবার্ট ক্লাইভ স্ট্রিট হলেও আমি যেতাম না। আমি বলেছিলাম আপনি একটা স্প্রে পেন্ট নিয়ে রাস্তার নামের বোর্ডটা কালো করে দিন, তাহলেই আমি যাব, তা না হলে আমি যাব না।
Black.
ওই রাস্তাতেই আপনারা থাকছেন, এটা নির্লজ্জতা, ওই রাস্তায় আমি পা রাখব না। তাহলে আমাদের শহরের নাম কেন রাখছেন না অ্যাডলফ হিটলার নগর? কেন করছি না বলুন? আমাদের শহরের নাম ইডিয়ামিন, ইডিয়ামিন নগর পুরম করছি না কেন? কেন করছি না? আমরা করছি না কারণ যে মানুষগুলো অন্যদের ওপর চূড়ান্ত স্তরের নির্মম অত্যাচার করেছে, সে তিনি যেই হোক, তাকে উচ্চ আসনে রাখি না। কিন্তু আজকে এই দেশে শয়ে শয়ে শহর, গ্রাম এবং নগর এবং রাস্তা রয়েছে
Villages and cities and streets.
শুধুমাত্র এই লোকগুলোর নামে। আমি নিশ্চিত আপনি আমার চেয়ে বেশি ভালো জানেন, সংখ্যা, নাম আর তারিখ এসবে আমি একটু কাঁচা।
সদ্গুরু, আমাদের রাজ্য কর্ণাটকে টিপু জয়ন্তী পালন করা হয়। শহরের নাম তো ছোট ব্যাপার, আমরা তার জন্মদিন পালন করছি।
টিপু জয়ন্তী কেন, টিপু এক্সপ্রেসও রয়েছে।
নির্মম অত্যাচারীদের একজন।
এমনকি মৃত কুর্গিদেরও ধর্মান্তরিত করেছিলেন, শুধু জীবিতরা নয়, এমনকি মৃতদেহগুলোও ছাড়েননি।
হ্যাঁ, না, আমরা ভাবি কুর্গরা সবচেয়ে বেশি সহ্য করেছিলেন, কিন্তু সেটা সত্যি নয়। এইরকম ধারণা এসেছে কারণ কুর্গরা লড়েছিলেন বলে। অন্যান্য জায়গায় লড়াই করার জন্যে পুরুষরা ছিল না, তারা একেবারে অবাধে সব অনায়াসে নিয়েছিলেন, তাই সেগুলো কোনো তেমন লিপিবদ্ধ হয়নি। কুর্গরা সত্যি লড়েছিলেন, কিন্তু সত্তর হাজার কুর্গিদের হত্যা করা হয়। যদি যুদ্ধ করে সেখানে শহীদ হন, সেই যুগের বিচারে এটা স্বাভাবিক নিয়ম ছিল, মানা যায়। যুদ্ধে কেউ আপনাকে নৃশংসভাবে মারল সেটা মানা যায়, কিন্তু একদমই মেনে নেওয়া যায় না যখন আপনি সাধারণ নাগরিকদের লাইন করে জবাই করেন আর মহিলাদের ধর্ষণ করেন, পুরুষদের হত্যা, মহিলাদের ধর্ষণ, এইসব আবার কি? যারা এগুলো করেছিল তাদের নামে শহর, রাস্তা, এলাকা থাকা উচিত নয়, মানে আমাদের দেশের কোথাওই। কিন্তু দুর্ভাগ্যবশত সেটাই হয়েছে। আমি আশা করি এই দেশে যারা ভবিষ্যতে নির্বাচিত হবেন তাদের এটা বদলাবার জন্য যথেষ্ট বোধ থাকবে।